নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আপনাদেরকে আজকে বলি যে ফেসবুকের একটা গোপন তথ্য, যে তথ্যটা আপনাদের কাছে এখনও কেউ তুলে ধরেন। আপনারা দিনের পর দিন কিন্তু কাজ করছেন, কিন্তু ফেসবুকে সেই সফলতার জায়গায় পৌঁছাতে পারছেন না। এগুলোর নির্দিষ্ট কিছু কারণ আছে। এর মধ্যে একটা কারণ হচ্ছে, আপনি যতই কোয়ালিটিফুল ভিডিও বানাচ্ছেন, সেই ভিডিওগুলো মানুষের কাছে ঠিকমতো পৌঁছাচ্ছে। এটার কারণ আছে। এটার কারণটা কিন্তু একটা কারণ নয়, বহু কারণ। এই বহু কারণের মধ্যে আজকে একটা কারণ আমি তুলে ধরছি। সেই কারণটা হচ্ছে আমাদের ফেস ভ্যালু নেই। ফেস ভ্যালু তৈরি করতে হবে। মানে আপনি ভিডিও তৈরি করছেন, সেই ভিডিওটা মানুষ দেখছে, দেখে উপকার লাভ করছে, হ্যাঁ, সেখান থেকে কিছু শিখতে পারছে, অথচ আপনার কিন্তু ফেস ভ্যালুটা তৈরি হচ্ছে না। সেই ধরনের কন্টেন্ট বানানোর পরও ফেস ভ্যালু তৈরি হচ্ছে না। তো ফেস ভ্যালু তৈরি করতে গেলে কী করতে হবে? ফেস ভ্যালু তৈরি করতে গেলে প্রথম কথা হচ্ছে অন্যের লাইভগুলোতে যুক্ত হতে হবে, ওখানে গিয়ে কলে উঠতে হবে, একটু নিজের ফেস কাটিংটাকে মানুষের কাছে তুলে ধরতে হবে, আপনাকে খুব সুন্দর করে ব্যবহার করতে হবে, আপনার ব্যবহারটা যেন খুব সুন্দর হয়, যাতে আপনার ভিডিওটা তার সামনে গেলেই সে যেন স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকে। আজকে যারা আমার ভিডিওটা স্কিপ করবে তারা এই ব্যাপারটা বুঝতে পারবে না, ভাবে কী না কী ব্যাপার। কিন্তু এই ব্যাপারটা বুঝতে হবে যে আমাকে ফেসবুকে কাজ করতে হবে, আমার ফেস ভ্যালুটা তৈরি করতে হবে। আমার ফেস ভ্যালু থাকলে আমি এই প্ল্যাটফর্ম থেকে সফলতা থেকে এগোতে পারবো, কারণ তারা আমার ভিডিওটা দেখবে। হ্যাঁ, আমার ফেস ভ্যালুটাই নেই, অথচ তারা কি আমার ভিডিও দেখবে? দেখবে না, তাই স্কিপ করে চলে যাবে। তো ফেস ভ্যালু বাড়াতে গেলে সবার প্রথম কথা হচ্ছে অন্যের লাইভে গিয়ে একটু কলে উঠতে হবে। দ্বিতীয় কাজ, time to time video post করতে হবে। আপনার অডিয়েন্স আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে, এটা জানতে হবে। আপনি যদি মনে করেন আজকে একটা 10টায় ভিডিও দিলেন, কালকে একটা 9টায় ভিডিও দিলেন, এরকম করলে হবে না। 10টা তো 10টাতেই ভিডিও দেবেন, তাহলে আপনার ফেস ভ্যালুটা তৈরি হয়ে যাবে। একটা নির্দিষ্ট টাইমে অডিয়েন্স অপেক্ষা করে আপনি কী ভিডিওটা দিচ্ছেন, তারা ভিডিওটা দেখে কী শিখতে পারবে, শেখার জন্য ওয়েট করবে। এন্টারটেনমেন্ট ভিডিও করতে পারেন, সেক্ষেত্রেও অনেকে মজা পাওয়ার জন্য অপেক্ষা করে যে দেখি একটা ফানি ভিডিও পেলাম, আমি ফানি ভিডিও দেখতে পারবো, সেই নির্দিষ্ট টাইমটাই কিন্তু অপেক্ষা করবে অডিয়েন্স। তাই বলবো আমার এই দুটো পয়েন্ট খুব মারাত্মক লেভেলের পয়েন্ট, এই পয়েন্ট দুটো হিসাব করে কাজ করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।